40 ইঞ্চি, 48 ইঞ্চি।
40 ইঞ্চি, 48 ইঞ্চি,
জি, এটা একটা 56 ইঞ্চি, একটা ফুলের না দেখা যায়। এটা যদি কেউ করে দেখা যায় এটাও 2500 টাকা। এটা যে 4500 টাকা মাত্র।
4500 টাকা। আর এটা 56 ইঞ্চি যে কালার সহ
জি হ্যাঁ, এটাও যে 4500 টাকা।
এটাও 4500 টাকা।
জি, এটা মাত্র 280 টাকা এন্টিক কালার দিয়ে 80 টাকা আজকের জন্য।
মাত্র 280 টাকা পার স্কোয়ার ফিট, ঠিক আছে?
আর এগুলো একবারে মাত্র 60 টাকা, 60 টাকা Running fit.
এরকম করতে পারবেন। আচ্ছা, মাত্র 60 টাকা রানিং ফিটের।
আর যদি রং সহ কেউ যদি করায় সেক্ষেত্রে দেখা যায় এই যে রং সহ এটা মাত্র 100 টাকা, 100 টাকা।
এটা হচ্ছে রং সহ 100 টাকা রানিং ফিট রাখা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে 38 ইঞ্চি ফুল। এগুলো থাকবে সাদা। আমাদের মূলত কাজগুলো থাকেই সাদা। এর যদি একটা গেট করে দেখা যায় 25 থেকে 30 হাজার টাকার মধ্যে দর্শকের মানে ই করা লাগবে, বাজেট রাখা লাগবে।
খরচ হবে। এটা কিন্তু দুই সাইডে সেম ডিজাইন, ঠিক আছে?
জি জি, সেক্ষেত্রে দেখা যায় এটা যদি কেউ করায় এরকম 5000 টাকা বাজেট রাখা লাগবে।
অনেকেই 5000 টাকা বাজেট,
কিন্তু কালারের মধ্যে একটু কিছু বিষ কাম আছে, দেখা যায় এই কালারটা এন্টিক কালার করা 6000 টাকা, এটা 6000 টাকা ফিটিং সহ একবার রং সহ কমপ্লিট।
মাত্র 6000 টাকা ফিটিং সহ। তারপরে এই যে একটা আছে এন্টি কালার দিয়ে 1500 টাকা, মানে ডিজাইনের শেষ নাই ভাইদের।
এটা মাত্র 1500 টাকা। জি জি,
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি সুন্দরবন জিপসাম ডেকোরেশনে। আর আজকে আপনাদেরকে সুন্দরবন জিপসামের একদম নিউ অফিস যেটা আজকে উদ্বোধন হলো, সেই অফিসের সকল ধরনের ডেকোরেশনের কাজ দেখাবো এবং নতুন অফিস উপলক্ষে অবশ্যই কিন্তু ভাইদের ডিসকাউন্ট থাকবে। আমরা কিন্তু কথা বলবো সুন্দরবন জিপসামের ওনারের সাথে। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই আছেন ভাই? অনেকদিন পর দেখা হলো ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর দেখা হয়েছে। ভাই নতুন অফিস লোকেশনটা কোথায় একটু বলে দেন।
জি, এটা কাশপুর চিটাগাং রোড, ঢাকা, ঢাকা কাশপুর চিটাগাং রোড, ভূমিগুলি 8 নম্বর রোডে আমাদের দোকানটা।
আচ্ছা, আমরা কিন্তু ব্যানারের পিকচার দিয়ে দিব।
আমরা দুইটা রুট পাইছি, একটা ভূমি একটা হাউজিং। তাই ভূমি 8 নম্বর আইসা যদি আমাদেরকে ফোন দেয়, এই জায়গায় আমাদের অফিস।
আচ্ছা, এখানে দেখেন। আচ্ছা, তো ভাই আপনারা তো সারা বাংলাদেশে বর্তমানে কাজ করতেছেন, তাই না?
জি জি, সারা বাংলাদেশে, একবারে সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো মূলত করে থাকি।
আচ্ছা আচ্ছা, এইখানে কি কি কাজ আছে আমরা একটু দেখি তাহলে, তাই না ভাই?
আমাদের ফুলের কালেকশন আছে, উপরে সিলিং আছে, বিভিন্ন ধরনের কাজ আসলে দেখাবো।
এই যে দেখেন,
অনেকে দেখা যায়, অনেক কোম্পানি দেখা যায় ওই ঢাকার বাইরে কাজে যাইতে চায় না, সেক্ষেত্রে আমরা দেখা যায় সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, এইখানে দেখেন, এখানে কিন্তু সিলিং রোজ, ঠিক আছে, বিভিন্ন সাইজের সিলিং রোজ রাখা হয়েছে।
জি, এই যে এই ফুলটা, এটা কোনো দেখা যায় 39 ইঞ্চি এই ফুলটা।
দেখেন 39 ইঞ্চি, দেখেন খুবই সুন্দর।
জি,
এটার প্রাইস কত আসতেছে?
এটা মাত্র 2500 টাকা আমরা দেবো আজকের জন্য।
2500 টাকা কি ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য?
জি,
আচ্ছা, তারপরে এটা আছে হোয়াইট 40 ইঞ্চি, 48 ইঞ্চি।
এটা যে 40 ইঞ্চি, 48 ইঞ্চি। জি, এটা একটা 56 ইঞ্চি, একটা ফুলের না দেখা যায়। এটা যদি কেউ করে দেখা যায় এটাও 2500 টাকা।
আচ্ছা, এখানে অনেক সাইজ দেখতে পাচ্ছি, এখানে বিশাল বড় একটা সাইজ দেখেন।
সাইজের কোনো শেষ নাই। আজকে এইরকম 27 ইঞ্চি ফুলের একটা, এটা কোন 27, জি 27 ইঞ্চি।
এটা কি 27 ইঞ্চি? আচ্ছা, এটা কিন্তু 27 ইঞ্চি দেখেন।
আর এই একটা আছে 56 ইঞ্চি, আবার এটা আছে 56 ইঞ্চি। আমাদের দ্বারা ফুলের কালেকশন, বহুত কালেকশন আছে ফুলের।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটাই যে 4500 টাকা মাত্র।
4500 টাকা। আর এটা 56 ইঞ্চি যে কালার সহ,
জি হ্যাঁ, এটাও যে 4500 টাকা।
এটাও 4500 টাকা।
জি,
তারপর আমরা একটা সিলিং ডিজাইন দেখাই। দেখেন আপনারা যারা প্লেন সিলিং ডিজাইন করতে চান,
প্লেন সিলিং এর মধ্যে যারা কাজগুলো চায় মূলত আমাদের দিয়ে সারা বাংলাদেশে করে অনেকে প্লেন কাজগুলো চায়। আর দর্শকদের আজকে দেখাবো ডিজাইনও দেখাবো, যে ডিজাইনের মধ্যে আমরা কত,
আচ্ছা আচ্ছা, প্লেন সিলিংগুলো আপনারা এন্টি কালার দিয়ে কত টাকা স্কোয়ার ফিটে করেন?
এটা মাত্র 280 টাকা এন্টিক কালার দিয়ে 80 টাকা আজকের জন্য।
মাত্র 280 টাকা পার স্কোয়ার ফিট, ঠিক আছে।
জি,
তারপরে এখানে কিছু বর্ডার কর্নার আছে দেখেন, এগুলো কত করে?
এই জায়গায় বর্ডার আছে দেখা যায়, এগুলো যেগুলো আছে একবারে সাদা, যদি কেউ করতে যায় যে আমি সাদা করবো, কোনো রং করবো না, সেক্ষেত্রে এই যে রং ছাড়া এগুলো একবারে মাত্র 60 টাকা, 60 টাকা রানিং ফিট।
এরকম করতে পারবে। আচ্ছা, মাত্র 60 টাকা রানিং ফিটের।
আর যদি রং সহ কেউ যদি করায় সেক্ষেত্রে দেখা যায় এই যে রং সহ এটা মাত্র 100 টাকা, 100 টাকা।
এটা হচ্ছে রংশ 100 টাকা রানিং ফিট, মানে এখান থেকে 1 ফিট এরকম।
40 টাকা বাড়তি দেওয়া লাগবে, যে রং করবে বা এভাবে যারা রং করিয়ে দেবে তাদেরকে 40 টাকা বাড়তি দেবে।
আর এটা কি থিকনেস কম এটা, তাই না?
যে এটা কম, এটা যে 5 ইঞ্চি 6 ইঞ্চি, আর এগুলো আছে 8 ইঞ্চি 10 ইঞ্চি 12 ইঞ্চিও নিতে পারে আমাদের থেকে।
উপরে যত যাবে তত কিন্তু থিকনেস বেশি।
জি,
তারপর এখানে আছে দেখেন, আর এই
এগুলো যে 5 ইঞ্চি 6 ইঞ্চি, এগুলো আমাদের বহু ডিজাইন কালেকশন আছে।
ডিজাইন আছে। তারপরে এখানেও কিছু আরো কিছু ডিজাইন রাখা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে 38 ইঞ্চি ফুল, এগুলো থাকবে সাদা। আমাদের মূলত কাজগুলো থাকেই সাদা,
আচ্ছা, এরপর আমরা একটা গেট দেখাই। অনেকেই আপনার বাড়ির ড্রয়িং ডাইনিং এর রুমে একটা গেট করতে চান, দারুণ গেট দেখেন।
যে ডাইনিং ডাইনিং এর ভিতরে, জি
এই গেটগুলা
যে ডাইনিং ডাইনিং এর ভিতরে এই যে গেটগুলো আমরা কত রাউন্ডভাবে বা রাউন্ড শেপ করে কত সুন্দরভাবে আমরা কাজগুলো মূলত করছি। তা আজকে আমাদের দোকানটা উদ্বোধন করানোর উসিলায় দেখা যায় আমরা কিছু ফুল দিয়ে সাজাইছি দোকানটা মূলত।
আচ্ছা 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 ভাই, এরকম একটা গেট করতে কেমন খরচ হবে?
এর যদি একটা গেট করে দেখা যায় 25 থেকে 30 হাজার টাকার মধ্যে দর্শকের মানে ই করা লাগবে, বাজেট রাখা লাগবে।
খরচ হবে এটা কিন্তু দুই সাইডেই সেম ডিজাইন, ঠিক আছে?
জি জি
অনেকেই চিন্তা করেন যে এক সাইড কিনা, না এক সাইড না, দুই সাইডে সদর যেটাকে বলে।
জি জি, এই যে পিলার দিয়ে আমরা এই পিলারগুলো মূলত ডাইজের মাধ্যমে করি। এই যে আমাদের কাজগুলো মূলত একবারে সাদা থাকে, জাস্ট এই যে সাদা যে কাজটা শুধু এইরকমের সাদা থাকে এগুলো।
এই যে। আচ্ছা, এরপরে আমরা এই সাইডে চলে আসবো। এই সাইডে একটা সিলিং আছে দেখেন, এটা হচ্ছে আপনার ডিজাইন সিলিং, তাই না ভাই?
অ্যারাবিয়া সিলিং এটারে বলে।
এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন সিলিং দেখেন।
2025 সালের অ্যারাবিয়া যে ডিজাইনটা আমরা কত নিখুঁতভাবে করছি, ভিতর থেকে এটা গোল্ডেন কালার যে লাইটের আলো বাইরে গেছে।
আচ্ছা ওকে, খুবই দারুণ দেখেন ফিনিশিং দেখেন কাজের। আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে, কাজের ফিনিশিং খুবই দারুণভাবে
জি, মানে কাজের যে কোয়ালিটি আমাদের দেখা যায় দর্শকরা যদি আমাদের 2 টাকা বেশি দেয় সেক্ষেত্রে সমস্যা নয়, আমরা কাজের কোয়ালিটি দিয়ে বিশ্বাসের উপরে কাজগুলো করি।
করা হয়েছে।
জি, এটা একটা 56 ইঞ্চি একটা ফ্যানের ফুল, ফ্যানের গোড়ায় দেয় আমরা ডিজাইনগুলো মূলত।
আচ্ছা, এইখানে কি করছেন? আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যায় এটা যদি কেউ করায় এরকম 5,000 টাকা বাজেট রাখা লাগবে, কিন্তু কালারের মধ্যে একটু কিছু বিষ কাম আছে, দেখা যায় এই কালারটা এন্টিক কালার করা।
5,000 টাকা বাজেট। আচ্ছা, আর এই যে জানালা গেটটা
আর এই জানলা যদি করায় আজকের জন্য দেখা যায় 6,000 টাকা।
6,000 টাকা।
6,000 টাকা কেন, বরাবর আমরা 8,000 টাকা করে এই জানলাগুলো, এগুলো কর্নারগুলো কানেসের সাথে কর্নারগুলো দিয়ে আমরা কাজগুলো করি।
আর এইগুলো হচ্ছে কর্নার ইউজ করা হয়, তাই না? আচ্ছা, তারপর এই সাইডে আরো কিছু দেখে, মানে সিলিং রোজের ভিতর যত বড় সাইজের সিলিং রোজ আছে এখানে পাবেন আপনারা।
জি,
দেখেন এইখানে একটা আছে 72 ইঞ্চি সিলিং রোজ,
এটা হচ্ছে যে 72 ইঞ্চি এই ফুলটা। জি, 72 ইঞ্চি। এই রকমের যদি কেউ ডিজাইন করায় খালি স্ক্রিনশট দিয়ে আমাকে দেবে, ইমো হোয়াটসঅ্যাপে, দেখা যায় মাত্র 6,000 টাকা। এটা 6,000 টাকা ফিটিং সহ একবার রং সহ কমপ্লিট।
মাত্র 6,000 টাকা ফিটিং সহ। তারপর এই যে একটা আছে ইন্টি কালার দিয়ে 1,500 টাকা, মানে ডিজাইনের শেষ নাই ভাইদের।
এটা মাত্র 1,500 টাকা। জি জি, আমাদের বহুত এই যে অফিসের জন্য আজকে বহুত ডিজাইন আছে আমাদের, আমরা 25 সালে চায়না থেকে ডাইসগুলো নিয়ে সংগ্রহ করছি।
আচ্ছা, তো নাসির ভাই, যারা ঢাকার বাইরে কাজ করবে তাদের জন্য কি রেট বেশি থাকবে না এই রেট থাকবে?
তা যারা ঢাকার বাইরে কাজ করবে আমাদেরকে একটু থাকা খাওয়ার একটু ব্যবস্থা করবে, দুইটা লোক থাকবে। আর দেখা যায় প্রাইস যেটা আমরা ঢাকা শহরে করি এই প্রাইস এটাই দেওয়া লাগবে, কিন্তু দুইটা লোক একটু যা খাওয়া দাওয়ার একটু দেওয়া লাগবে শুধু।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে। আর যারা সরাসরি অফিসে আসতে চায় ভাই, তাদের জন্য আবার অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি হ্যাঁ, এটা চিটাগাং রোড নামে দেখা যায় হাতের মানে যাত্রাবাড়ি যাইতে হাতের বাম সাইডে আসলেই হবে, যে এটা দেখা যায় ওই যে আদমজি যে রোডের মাথায়, রোডের সামনে যে ভূমিগুলি, এটা 8 নম্বরে, ভূমিতে ঢুকলেই হবে, 8 নম্বর রোডে আমাদের।
আদমজি রোডের সামনে আসলে হবে, ভূমি পল্লীতে ঢুকলেই হবে। ওকে, ঢোকার রাস্তারই বাম সাইডে পড়ে।
জি, 8 নম্বরে আমাদের দোকানটা।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো দরকারে নাসির ভাইয়ের সাথে আপনারা আলোচনা করে নেবেন।
জি।
কাজের কোয়ালিটি দেখে অলওয়েজ আপনারা কাজ করাবেন।
আর প্রবাসী যেই বাইরে আছে তারা আমাদেরকে নি টেনশন আমাদের দিয়ে কাজগুলো করাতে পারবে, কেননা আমরা মনে করেন প্রবাসী বাইক অনেক বিশ্বাস করি, অনেক সুন্দরভাবে তাদের বাসাগুলো।
অনেক কষ্টের টাকা ভাইদের, যাতে আপনি আপনার টাকা দিয়ে একটা সুন্দর কাজ করাতে পারবেন, সেটাই নাসির ভাইয়ের কাম্য।
জি জি জি।
তো যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।